আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কুরুলুস ওসমানের নতুন বিশ্লেষণ ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আমি আশা করি আপনি কুরুলুস ওসমান সিজন 6 পর্ব 167 ট্রেলার 2 দেখেছেন, যা অ্যাকশন এবং দুর্দান্তপূর্ণ ছিল। তাই আজকের ভিডিওতে আমি কুরুলুস ওসমান সিজন 6 পর্ব 167 ট্রেলার 2 সম্পর্কে আলোচনা করব এবং দর্শকদের মনে যে সন্দেহ জেগেছে তা দূর করার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, ওসমান বে এবং কমান্ডার লুকাসের মধ্যে যুদ্ধে কী ঘটবে। ওরহান বে হলফেরাকে বাঁচাতে পেরেছিলেন, কিন্তু পথে বন্দী হয়েছিলেন। এখন কে হলফেরা হাতুন ও ওরহান বেকে বাঁচাবে তা নিয়ে সংক্ষেপে আলোচনা করব। তাই অনুরোধ করব এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে ভিডিওটি একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ওসমান বে এবং ওরহান বে হলফেরাকে জোর করে বিয়ে করা থেকে বাঁচাতে সাহায্য করতে চান। ওসমান বে যখন কমান্ডার লুকাসকে আক্রমণ করবে তখন বিরাট বিশৃঙ্খলা হবে এবং ওরহান বে সেখানে ছদ্মবেশে থাকবে। সে এই সুযোগ কাজে লাগিয়ে হলফেরাকে সেখান থেকে উদ্ধার করবে। যাই হোক, পথে বাইজেন্টাইন সৈন্যরা হলফেরা হাতুন এবং ওরহান বেকে ধরে ফেলে। এখন প্রশ্ন হলো, কে এই দুইজনকে বাঁচাবে সে সম্পর্কে আলোচনা করা যাক। প্রিয় দর্শক শ্রোতা, যুদ্ধের সময় ওসমান বে ওরহান বেকে হলফেরাকে সেখান থেকে নিয়ে যেতে দেখেছিল। সে নিশ্চয় বোরহান বেকে তাদের সাহায্য করার জন্য তার পিছনে পাঠিয়েছিল। পথে থাকা বোরহান বে এসে ওরহান ও হলফেরাকে বাঁচাবে, অথবা আলাউদ্দিন বে এসে তাদেরকে বাঁচাবে। এখন ওসমান বে এবং লুকাসের মধ্যে যুদ্ধের বিষয়ে আলোচনা করা যাক। প্রিয় দর্শক শ্রোতা, ওসমান বে বেশিরভাগ লুকাসের সৈন্যদের হত্যা করবে এবং লুকাস পালিয়ে যাবে যখন সে দেখবে যে তার সৈন্য সংখ্যাই কম। এ বিষয়ে আপনি কি ভাবছেন তা কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে অ্যানালিসিস ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী ভিডিওতে সিজন 6 সম্পর্কে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করা হবে।